আসসালামু আলাইকুম ও আমার কলেজের বন্ধুরা, গত 2-3 দিন ধরে ভিডিও দিতে পারতেছি না ঠিকভাবে, কারণ অনেক ব্যস্ত ছিলাম। ব্যস্ততা এই কোরবানির আগ 2 দিন আগ পর্যন্ত অনেক ব্যস্ত ছিলাম, কারণ আমাদের তো ছুটি হয় নাই। আমি যে অফিসে চাকরি করি, অফিসের বস কুরবানির গরু কিনেছিল, ছাগল কিনেছিল, ওগুলাকে দেখাশোনা করছি বা ওগুলাকে যায়া একটু যত্ন নিছি। এই কারণে ভাই ঠিকভাবে নিয়মিত কন্টিনিউ ভিডিও দিতে পারি নাই। যাই হোক, এটাকে আপনাদের অনেক দুঃখ প্রকাশ করি, আমারও অনেক খারাপ লাগছে, কারণ আমি নতুন কোনো ভিডিও দিতে পারি না। আপনাদের ভাই দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আপনাদের ভিডিও দিতে পারি নাই। আমার অনেক ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার অনেক বন্ধুরা আছে, ফেসবুক ফ্রেন্ড অনেক আছে, তারা কিন্তু আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে আমি কোন টাইমে ভিডিও ছাড়বো। এমনও লোক আছে আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, তারা অনেকে মনে কষ্ট পাইছে বা অনেকে আমাকে বলছে, ভাই আপনি নতুন ভিডিও দিচ্ছেন না কেন? আসলে ভাই নতুন ভিডিও না দেওয়ার কারণে একটাই, মানে গত 2-3 দিন আমি সময় দিতে পারি নাই ভাই ফেসবুকে, বা নিজের সময় নিজেকে দিতে পারি নাই ভাই। অনেক খাওয়া দাওয়া নেওয়া মানে অনেক সমস্যার মধ্যে ছিলাম, যেহেতু আসলে কুরবানির সময় অনেকেই কিন্তু ব্যস্ত থাকে ভাই। যেমন বাড়িতে যেহেতু যাই নাই ছুটিতে, স্যারের এখানে ছিলাম, অনেক ব্যস্ততা নিয়েই সময়টা কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, ব্যস্ত শেষ, এখন থেকে ব্যস্ত শেষ। আবার কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, আগে যেরকম ভালোবাসা দিয়েছেন এখনও এরকম ভালোবাসা দেবেন। আমি এই আশাতেই আপনাদের জন্য এই আশাই করি, আপনাদের কাছে এই আশাই করি। অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের সবসময় আমাকে উপরে তোলার চেষ্টা করবেন। আসলে একটা জিনিস, আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনো এখন তত দূর যাই নাই, কিন্তু যত দূরই আমি এসেছি আপনাদের ভালোবাসা, শুধু আপনাদের ভালোবাসায় আমি এত দূরও আসতে পারতাম না যদি আপনারা ঠিকভাবে ভালোবাসা না দিতেন। যাই হোক, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই, আরও ভালোবাসা দেবেন আমি এটা আপনাদের কাছে আশা করি। যাই হোক, সবাই অবশ্যই যেরকম ভালোবাসা দিচ্ছেন এখন ওরকম ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ, ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন আপডেট ভিডিও অবশ্যই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।